বাংলাদেশের অবৈধ টাকায় মুজিব নাতনি টিউলিপের লন্ডন রাজনীতি। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের দ্বিতীয় পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাতের পর থেকে একে একে বেরিয়ে আসছে মুজিব নাতনি ও দুর্নীতিবাজ ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের সীমাহীন দুর্নীতির তথ্য নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। সম্প্রতি মুজিব কন্যা রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী ফ্ল্যাট কাণ্ড থেকে শুরু করে শেখ পরিবারের সাথে মিলেমিশে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। লন্ডনের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপকে নিয়ে গত শনিবার 4 জানুয়ারি যুক্তরাজ্যে the Sunday টাইমসে এক প্রতিবেদন ভয়াবহ তথ্য উঠে এসেছে। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা থেকে উৎখাত হওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের নির্বাচনের সময় হাসিনার ঘনিষ্ঠজন টিউলিপ সিদ্দিককে নিয়ে কোটি কোটি টাকা দিয়েছেন। একই সঙ্গে টিউলিপ সিদ্দিকীকে কোটি কোটি টাকার মূল্যের ফ্ল্যাটও ঘুষ দিয়েছেন। ওই ফ্ল্যাটটি 2021 সালে 6,50,000 পাউন্ডে বিক্রি করে দেন। ঠিক ওই সময়ে ফ্ল্যাটের মূল মালিক আইনজীবী গনি আন্তর্জাতিক পরিসরে হাসিনার সরকারের পক্ষে ভূমিকা রাখেন। একই বছর 2021 সালে এমনকি হাসিনার সরকার তাকে বিশ্ব ব্যাংকের প্যানেলে মনোনীত করেছিলেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।